নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রাত পোহালে কালকে রাখি পূর্ণিমা, আর আমাদের সকলের কাছে রাখি মানে শুধুমাত্র সুতো বাঁধা নয়, রাখি মানে সম্পর্কের যে গভীর গিঁটগুলো রয়েছে সেগুলোকে আরও শক্ত করে বেঁধে দেয়া। ঘড়িতে এখন সন্ধে সাতটা, আমি আর মামনি বেরিয়েছি রাখি কিনতে। তারপর চলে এসেছি বড় বাজারে, এখান থেকেই রাখির উপহারগুলো কিনে নেব। এই যে বইয়ের দোকানটাতে এসেছি, এটা বড় বাজারের সবথেকে বড় বইয়ের দোকান। ছোট তো আমাদের বাড়ির কাছাকাছিই থাকে, তাই মামনি ফোন করেছিল ছোটকে রাখিতে আসতে বলবার জন্য। আর বড় চাকরি সূত্রে অনেকটা দূরে থাকে জানেন, তাই এই সমস্ত অনুষ্ঠানগুলোতে বড়কে আর কাছে পাওয়া যায় না। আর ছোটর জন্য বইয়ের মতন ভালো উপহার আর হয় না, ছোট তো বই পড়তে ভীষণ ভালোবাসে। চলো এটাই নি। চলুন, রাখি, রাখির উপহার সব কিছুই কেনা হয়ে গিয়েছে। আর ফেরার পথে মিষ্টি আলাপ পরিবারের দুই সদস্যের সাথে দেখা। ঘড়িতে এখন ভোর সাড়ে পাঁচটা। আমি মেদিনীপুরে থাকলে মাঝে মধ্যে মামনির সাথেই মাঠটাতে হাঁটতে আসি। মামনি প্রায় প্রতিদিনই আসে। আজকে যেহেতু বিশেষ একটা দিন, তাই মামনির বান্ধবীরা সকলে মিলে ঠিক করেছে একসাথে রাখি উদযাপন করবে, আর সেখানে আজ আমি নিমন্ত্রিত। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে মামনির সাথে চলে এসেছি মাঠে।
ধর
রাখি হলো বন্ধন রেখা,
নিন।
তোমার সঙ্গে আমার বন্ধনটা যেন দৃঢ় হয়।
প্যার কি বন্ধন হ্যাঁ। বাবা তারকনাথের ছবি দিয়ে সকালবেলা সবাইকে করি।
না
আপনি তোমার সবচেয়ে পুরনো। হ্যাঁ সত্যিই তো।
বাহ,
বাঁ হাতে না ডান হাতে?
এইটাই যেন আমাদের থাকে মা, যতদিন বেঁচে থাকবো এইটাই
সারা জীবন যেন এই বন্ধুত্ব
ছুটতে ছুটতে
যেন হ্যাঁ হ্যাঁ, এটাই তো আসল।
বজায় থাকে।
স্বামীর সঙ্গে থাকে বিনা সুতির বন্ধন, আর আর সকালে সকলের
বাঁ হাতে বাঁ দেওয়া ইচ্ছা।
বাহ, তোমার রাখিতে ঘড়ি।
সঙ্গে থাকে সুতোর বন্ধন।
হুম, টাইম দেখে উনি আসবেন।
সেই সুতোর বন্ধনে আজকে আবদ্ধ করলাম, যেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি
উঠেছি দেরি করে, ছটা
এই বন্ধুত্ব দৃঢ়।
রাখি হ্যাপি রাখি।
তেতাল্লিশ।
দাঁড়াও দিদি, দাঁড়াও, লাড্ডু খাওয়াবো, দাঁড়াও।
হ্যাঁ,
এটি তো রে
ভালোবাসাটুকু থাকুক সারা জীবন যেন এই বন্ধুত্ব অটুট থাকে।
হ্যাঁ, আমাদের এইটুকুই দরকার রে ভাই, ভালোবাসার বন্ধনটুকুই
যতদিন বাঁচবো না আসতে
হ্যাঁ,
আসল।
পারবো আর কি, যতদিন
যতদিন বাঁচবো।
এসো।
যতদিন আসতে পারবো
না বাঁচবো, আসতে পারবো কেন,
হ্যাঁ, যতদিন আসতে
আসতে পারবো।
আমরা যাবো না আসবো বলে।
হ্যাঁ, আর কি, এখন তো সব গেছে।
চলো, ভালো থাকো, ভালো থাকো,
হ্যাঁ, এইটুকুই বজায় আছে। হ্যাঁ, এইটুকুই যেন থাকে।
ভালো থাকো, সুস্থ থাকো। একটু মঙ্গলময় হোক রাখিটা।
গিয়ে দেখি তখনও ঘর খোলেনি।
অবশ্যই অবশ্যই। বৌমাকে রাখি তুমি।
এই সবার চারটা চারটা, আমার তিনটা কেন?
হ্যালো।
ভালোবাসার বন্ধন যেন থাকে।
ভালো থাকো, সুস্থ থাকো।
তুমিও ভালো থাকো, সুস্থ থাকো। দীর্ঘ
বৌমা এলেই তো ভালো মজাটা হচ্ছে, একটু আনন্দ হচ্ছে।
দেখি তাই মামুনি একটা নিয়ে তো।
মায়ের বন্ধুরা দেখুক।
কেন?
হ্যাঁ হ্যাঁ।
ওনারা সকলেই আমাকে এতটাই আপন করে নিয়েছেন যেন মনে হচ্ছে মামনির সাথে সাথে আমিও ওনাদের বহুদিনের পরিচিত।
আমাদের জগদ্ধাত্রী দুর্গা পূজার সময় তো এরকম বিজয়াতে আবার খাওয়া খাওয়া।
আজ এনাদের সকলকে দেখে মনে হচ্ছে বন্ধুত্ব হলে ঠিক এতটাই গভীর হওয়া দরকার যে বয়সের এই পর্যায়ে এসেও সকলের মধ্যে বন্ধুত্ব ঠিক এতটাই প্রাণবন্ত থাকে। আপনাদেরকে একটা মজার গল্প বলি। আমাদের ছোটবেলায় আমি আর দিদি আমাদের দুই পিস্তুত দাদাকেই রাখি পরাতাম। আর ঠাম্মিও যেহেতু একমাত্র মেয়ে ছিলেন, তাই ঠাম্মিও ঠাম্মির দুই পিস্তুত ভাইকেই রাখি পরাতেন। তারপর বয়স বাড়ার সাথে সাথে যখন দাদারা নিজেদের কাজে ব্যস্ত হয়ে গেল, তখন রাখি আসলে ভীষণ মন খারাপ হতো জানেন। সেইটা দেখে ঠাম্মি বলেছিল ঠাম্মির দুই পিস্তুত ভাইকেই রাখি পরাতে। তাই সম্পর্কের দিক থেকে দাদু হলেও আমরা এখনও তাদেরকে ভাই বলেই ডাকি। আমরা এসেছি একটু ফুলের দোকানে, এখান থেকে দুটো ফুলের রাখি নেব। কি অসম্ভব সুন্দর দেখতে দেখুন রাখিগুলো। কি করছো?
এই যে ল্যাদ খাচ্ছি,
আজকে ছুটির দিন।
ছুটির দিন, উইকেন্ড।
আজকে সকালবেলা মাঠে গিয়েছিলাম, দারুণ ভালো Rakhi celebration হলো।
হুম হুম
সব মামনির বন্ধুরা এসেছিল, সবাই মিলে।
ভালো।
তোমার কি মন খারাপ?
খাবার
রাখির দিনে দিদিদের মিস করছো?
হ্যাঁ, থাকলে মজা আসতো সবাই মিলে।
এই দিনগুলোতে একটু দিদিদের কথা মনে পড়ে বেশি করে।
হুম।
যাকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তাই জন্যই ডাকতে এলাম। চলো।
তুমি আমাকে রাখি পরাবে?
আমি কেন পড়াবো? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে যেটা অনেক দিন আগে এসেছিল, আমি তোমায় বলিনি কিছু। চলো চলো তুমি একটু রেডি হয়ে ফ্রেশ হয়ে এসো।
আচ্ছা চলো, ঠিক আছে, যাচ্ছি তাহলে পাঁচ মিনিটে।
আসো। হ্যাঁ দেখো রাখির মিষ্টি সাজানো হয়ে গিয়েছে।
হুম, এটা দেখ তো কি এসেছে,
আর এই যে সারপ্রাইজ।
দিদি পাঠিয়েছে?
দিদিরা পাঠিয়েছে।
রাখি আছে নাকি ভিতরে?
হুম, দেখো খুলে, আমরাও তো দেখিনি, পুরো তো অ্যামাজন থেকে প্যাকেট এসেছে।
এত বড় বক্স কি?
দেখো দেখো খুলে।
রাখি থাকবে কিন্তু এত বড় কেন?
ও বাবা, বাহ বাহ,
কতগুলো প্যাকেট।
বাহ, অনেক কিছু। ওটা কি কার্ড? এটা কি?
Open secret chips,
বাহ, তুমি চিপস খেতে ভালোবাসো।
ভাইয়ের ভালোবাসার জিনিসগুলো,
আনজাং তো লেখা, জাঙ্ক ফুডও নয় দেখো।
ভাইয়ের
তিনটে চিপসের প্যাকেট।
বাহ,
ভাই ভালোবাসে চিপস খেতে।
হুম,
আর আছে বাহ,
এটা কি?
অরেঞ্জ কোকো নাটি আলমন্ড,
চকলেট নাকি
না, কুকিজ মনে হয় নাকি?
এটা কাজু, না আলমন্ড কাজু,
কুকিজ, কাজু, আলমন্ড,
বাহ
আর এটা মিক্সার আছে।
কাজু। একটা প্লেট আনি, সাজা সুন্দর করে।
বাহ, ও আচ্ছা, এগুলো কাজু আমার আর এই মিক্সার একটা।
এটা কি
এটা সিঁদুর আর চাল, রাখিতে ফোঁটা পরানো হয় না?
কি হবে ওটা? খুলবো?
হ্যাঁ হলো, ওটা দিয়েই হয় ফোঁটা পরিয়ে দেওয়া হবে।
ও মা, দারুণ তো কৌটোগুলো, বাহ বাহ, খুব সুন্দর।
ছোট্ট ছোট্ট দুটো ডাব্বা
এটা রাখিগুলো দুই দুটি দুটো।
রাখি, একটা তোমার একটা গোপালের।
হ্যাঁ, আর ওইটা কি?
ও
বড়দি পাঠিয়েছে এটা,
ওইটা কি দেখ।
খুলে দেখাও।
ও সব আবির দিয়েছে না কি দিয়েছে রে? তোল তোল।
না না, এটা কুকিজ,
চকলেট মনে হয়।
ও বাহ বাহ,
হুম
দারুণ দারুণ।
বিভিন্ন ফ্লেভারের।
হুম
নাও, বাড়ির সমস্ত মেম্বারদের জন্য একটা একটা করে প্যাকেট।
না, এটা
তুমি রাখিতে গিফট
তুই একা
আমার
পেয়েছো তো কি হবে,
খাবি?
রাখি, আমি একা খাবো এটা।
তুই একা খাবি?
হ্যাঁ,
আমরা সবাই মিলে খাবো।
তোর রাখি বলে তুই একা? আমার দিদিরা পাঠিয়েছে, আমার আমার দিদি পাঠিয়েছে, আমি খাবো।
ছ ছ মাস ধরে খাবো আমি এটা।
ছোটদি পাঠিয়েছে
হুম, বাহ, এটা বই আছে নিশ্চয়ই।
বই আর ফুলের রাখি পাঠিয়েছে ছোটদি। রজনী, রজনীগন্ধা ফুলের রাখি।
আচ্ছা, রাখিটা আগে পড়িয়ে দাও, তারপরে তুমি পড়িয়ে দাও।
হ্যাঁ, ও দিদিদের হয়ে আমি পড়াই,
হ্যাঁ দাঁড়াও, তার আগে একবার ভিডিও কল করে নিই।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল করো ওদের।
দিদিদের ভিডিও কল কর, সেটাই ভালো। আমি পড়িয়ে দিই দুই দিদির হয়ে আর কি করবো, রাখি পড়ানো সবাই পড়াতে পারে।
হ্যাঁ তুমি
হ্যাঁ, কাউকে না কাউকে তো বাঁধতে হবে।
ফুলের কি সুন্দর গন্ধ ছাড়ছে রাখিটা থেকে।
হুম,
হ্যাপি রাখি ভাই বলছে, প্রণাম দিবি বল, প্রণাম দিবি।
হ্যাঁ, thank you.
এটা ছোটদিরটা, ফুলের রাখিটা।
গিফট গিফটগুলোর জন্য thank you.
বড়দিকে তো পাঠানো সম্ভব না, বড়দি আসুক।
হ্যাঁ হ্যাঁ,
চল চলে এসো,
তাহলে তো খুব ভালো হয়।
চলে
বল ভাই বলছে চলে আসতে।
এখানে আসলেই পাবি, না হলে পাবি না।
দেখো কাণ্ড, বলছে এখানে আসলেই পাবে।
আর বইটাও খুব সুন্দর, এ দেখো।
এই এইটা দেখ, এটা কি দেখ, এটা কি দেখ।
এই হাতে পড়াবে না অন্য হাতে পড়বে?
জয় গোপাল।
শুধু গিফটটা ফটো পাঠাস, কেমন গেল?
দাঁড়াও হাতটা দেখাই, দেখাও হাতটা।
হাতটা দেখো।
এই যে,
আচ্ছা, বড়দির হয়ে এই গিফট নাও, ধরো, এটা
হ্যাঁ
হুম,
তোমার বড় দিদি পাঠিয়েছে, আর এইটা ছোটদি বই পাঠিয়েছে।
খুলে দেখাও বইটা।
বইটা খোলো।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বাহ।
হ্যাঁ
ভয় সমগ্র, সবসময় ভূতের ভয় দেখবে, দেখ ভয় ভয় দেখাবি সবসময়। এই যে এই যে ভূত ভালোবাসে ভাই।
ভূতের ভূতের গল্প পড়তে ভালো লাগে আমার।
হুম,
Thank you.
আর আমাদের তরফ থেকে মিষ্টি নাও, মিষ্টিটা নিজে খাও,
দাঁড়া ওদেরও খাই দিই।
সব মিষ্টিগুলো খেয়ে নাও, দিদিদেরকে খাই দাও। এই মিষ্টি খাওয়াচ্ছে নে,
মিষ্টি খা।
মিষ্টি খাওয়াচ্ছে।
মিষ্টি খা।
বাহ, না এত কষ্ট করলে।
আমিও মিথুনকে একটু দে,
মিথুন খেয়ে নাও।
ছোট একটু বেলায় আসবে,
বেলায় আসবে। হুম,
আর সারা সপ্তাহ কাজ থাকে বললো সেরে একটু বেলায় যাবে।
ঠিক আছে, এটা নিয়ে আমি উপরে চললাম।
ওই দেখ, ওই জন্য
হ্যাঁ যে গোটা দিন, হ্যাঁ যে গোটা দিনে খাবার হয়ে গেল।
একা একা গোটাটা না না সবগুলো।
চিপস খাবো আর বই পড়বো, চিপস খাবো আর বই পড়বো।
আসলে ছোটদি চেয়েছিল রাজাকে ফুলের রাখি বাঁধতে, কিন্তু সেটা তো অনলাইনে পাঠানো সম্ভব নয়, সেই জন্য ছোটদির হয়ে আমরাই আজ সকালে বাজার থেকে কিনে এনেছিলাম। আর ছোটদিকেও রাজা রাখির কিছু উপহার পাঠিয়েছিল, বলেছিলাম একটা ভিডিও করে পাঠাতে। এই যে এই Flower bouquet টা দেখছেন, এর মধ্যে আবার সুন্দর একটা ফটো দেওয়ারও অপশান ছিল। তো সেখানে ছোটদি, রিভু আর অমিয়দার একটা ছবি রয়েছে, আর ফ্লাওয়ার বোকেতে রয়েছে একটু Orchid আর ডেয়ারি মিল্ক, আর তার সাথে রয়েছে একটু মানি প্ল্যান্ট। বাহ, এই মানি প্ল্যান্টটার টবটা কি সুন্দর এসেছে দেখুন। অনলাইনে দেখে বোঝা যাচ্ছিল না যে এতটা সুন্দর হবে। বাহ, এটা আবার একটা ছোট্ট চশমাও পরানো রয়েছে।
মামনি ছোটকে রাখি বাঁধবে এখানে, তার জন্যই আয়োজন করেছে। এখানে এটা কি চন্দন, হলুদ, চন্দন, আতপ চাল, প্রদীপ, আর কি সুন্দর ফুলের রাখিটা। হ্যাঁ, আর এখানে রয়েছে মিষ্টি, আর সামনে ছোট। রাখি বাঁধবার সময় কোনো মন্ত্র আছে নাকি মামনি?
না, মনের সব ইচ্ছা পূর্ণ হোক।
হ্যাঁ,
কি ভালো লাগছে না?
দারুণ লাগছে।
আমরাও সব বিয়ে মানে পরে পরে ওরা তখন ছোট, সেই ফুলের রাখি আমরা
হুম।
প্রণাম করে
হ্যাঁ হ্যাঁ ফোটা টোটা গুলো এই যত চাল আছে তত তোমার আয়ু হোক,
গায়ে দিয়ে দিচ্ছিস কেন?
জামার ভিতর ঢুকিয়ে দাও।
তোমার জীবন সুখময় হোক।
গায়ে গায়ে দিয়ে দিচ্ছিস।
এবার একটু মিষ্টি মিষ্টি মুখ।
না মিষ্টি খাও, করো। এটা সুগার ফ্রি মিষ্টি দিয়ে শুরু।
বয়স বাড়ছে, বোঝা যাচ্ছে না।
বয়স বাড়ছে।
না, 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 দরকার নেই।
খেয়ে নে মিষ্টিগুলো, আমরা নেব। জল খা।
জল খাবো, এটা এগুলো তোমার জন্য, এগুলোই রাখি দিই,
ও মা,
আমার ও আমার গিফট আছে, এই যে
এটাই রাখি দিই।
এই তো তুমি মিষ্টি খেতে ভালোবাসো।
আমার ভাই মিষ্টি দই, আমি মিষ্টি ভালোবাসি, দু রকমের দই
একবার প্রণাম করে দিই,
হ্যাঁ,
সব নিয়ে এসছে।
Thank you, thank you, thank you. সত্যি এটা ভীষণ ভালো উপহার। Thank you.
দেখো তো তুমি খুলে বইটা পছন্দ নাকি?
Wow, না আমি তো পড়িনি। প্রভু সুন্দর,
পড়নি তো? এই যে
বজ্রপুহ।
রাখি উপলক্ষে আমার দিদি আর জামাইবাবু আমার জন্য গিফট পাঠিয়েছে। আজকে সকাল সকাল গিফট পেয়েই গেলাম। তো অলরেডি আমি তো খুলেও ফেলেছি প্যাকেটটা। এই যে Perfume এর সেট,
বাহ, কি সুন্দর লাগছে।
বক্সটা খুললেই সুন্দর একটা গন্ধ ছাড়ছে।
হুম।
ওদেরকে আমি রাখি পাঠিয়েছিলাম, তো ওরা আমাকে গিফট দিয়েছে। পাঞ্জাবি ফ্যাক্টরি থেকে যে পাঞ্জাবিগুলো কিনে এনেছিলাম, আজকে চলুন সেগুলোই একবার দেখাই। আপনারা অনেকেই আমার আগের দিনের ভিডিওতে কমেন্টে জানতে চেয়েছিলেন পাঞ্জাবি ফ্যাক্টরির কোনো অ্যাড্রেস কিংবা ফোন নাম্বার আছে কি না। তো আমি আগের ভিডিওটাতেই একটা কার্ড শেয়ার করেছিলাম, ওখানেই ওনারের নাম, নাম্বার আর অ্যাড্রেসটা ডিটেলসে দেওয়া রয়েছে। আপনারা অনেকেই জানতে চাইছিলেন ওনারা অনলাইনে ডেলিভারি করেন কি না, তো আমার তো ঠিক জানা নেই, আপনারা চাইলে একবার কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমি আজকে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি আর অ্যাড্রেসটা ওই কার্ডেই দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে ইয়েলো।
পুজো, বার্থডে সব মিলিয়ে মা বলেছিল একটা পুজোর আর একটা বার্থডের জন্য রাজার জন্য কিনতে, তো এখানে সেগুলো আছে। আর ছোটোর জন্য আমরা একটা কিনেছি, তবে এই সমস্ত সাইজ একই। এইটা চল্লিশ পাওয়া যাচ্ছিল না, থার্টি এইটই নিয়েছি। ছোটো আর রাজার জামার সাইজ একই, তো এখান থেকে যেটা ছোটোর পছন্দ হবে সেটা ছোট, আর বাকিগুলো রাজার জন্য কেনা হয়েছে। আর বড়োর জন্য একটা লাল সাদা পাঞ্জাবি কিনেছিলাম, ঠিক এটার মতন দেখতে, সেটা আমরা মামার বাড়িতেই দিয়ে এসেছি। আর এটা হচ্ছে অমিয়দার। এবার এর মধ্যে একটা আমরা পুজোতে অমিয়দাকে দিচ্ছি, আর একটা ছোটদি দিচ্ছে। আর এগুলো হচ্ছে আমাদের ছোট্ট রিভু সোনার। সব থেকে বেশি আকর্ষণীয় এগুলোই ছিল জানেন, যে আমরা রিভুর সাইজেরও পাঞ্জাবি পেয়ে গিয়েছি। একটা কিনেছি বড় সাইজ, তারই ছোট সাইজ বটল গ্রিনে। আর এটা হচ্ছে সিকোয়েন্সের ইয়েলো কালারে, তিনটে কালার। এর মধ্যেও একটা আমরা পুজোতে রিভুকে দিচ্ছি, আর বাকি দুটো ছোটদি নিয়েছে। ছোটদি মেসোমশাইয়ের জন্য, মানে অমিয়দার বাবার জন্য কিনেছে, সাদার উপরে সুতোর কাজ করা, আর তার সাথে পাজামা, পাজামাটা অফ হোয়াইট কালারের। আর বাবাকেও ছোটদি পাঞ্জাবি দিয়েছে, এই একই রকমেরই অনেকটা দেখতে আগেরটার মতন, আর তার সাথে রয়েছে পাজামা। আর এই পাঞ্জাবিটা পুজোতে আমরা দিচ্ছি কাঞ্চন দাদাকে, মানে আমার জামাই বাবুকে। আর একটা এইটা রয়েছে, আমার মা বলেছিল যে ওখান থেকে ভালো পাঞ্জাবি পেলে মাও পুজোতে কাঞ্চন দাদাকে দেবে, তো একটা নিয়ে নিতে। তো একটা এই ব্ল্যাক কালারের আর একটা হোয়াইট কালারের উপরে, এটা জামদানির কাজ করা, এটা নর্মাল সিল্কের। আর এখানে রয়েছে বড়দিদের পাঞ্জাবি, মানিকদা, রামা, ওদের জন্য। এর মধ্যে আমরা দিচ্ছি, ছোটদি দিচ্ছে পুজোতে, আর বড়দি কিছু কিনেছে। তো এটা এখন খুলে আর দেখাচ্ছি না, আপনারা বড়দির ভিডিওতেই দেখে নেবেন এই পাঞ্জাবিগুলোর ডিজাইন কীরকম। এখন পুরো প্যাক করে রাখা হয়েছে, কারণ পার্সেল পাঠাতে হবে তো। তারকেশ্বর থেকে অনেক কিছু জিনিসই কেনাকাটি করেছি, তো ভাবলাম আপনাদের সাথেও সেগুলোকে দেখানো যাক। গোপালের জামা, এটা বড়দির গোপালের জন্য, এটা আমাদের বাড়ির গোপালের জন্য। দুটো হার নেওয়া হয়েছে, এটা বড়দির গোপালের, এটা আমাদের গোপালের। এখানে আরও একটা জামা আছে, এই জামাগুলোর সাথে টুপিও দেওয়া আছে। এই একটা জামা সাদা রঙের, এগুলো রোজ দিন গোপালকে পরানোর জন্য। ছোট ছোট জামাগুলো আমাদের বাড়ির গোপালের জন্য, আর বড় জামাগুলো বড়দির গোপালের জন্য। ওখানে তো জামা পাওয়া যায় না, সেজন্যই এখান থেকে বড়দিকে পাঠানো হবে। একটা আর একটা হলুদ রঙের।
একটু গোলাপ জল ঠাকুরের জন্য, আর একটু অগরু, গোপালের একটা ছোট্ট পাগড়ি, একটা রুদ্রাক্ষের মালা নেওয়া হয়েছে। এখানে রয়েছে গোপালের কতগুলো প্যান্ট, বড়দির গোপালের আর আমাদের বাড়ির গোপালের। ছোট্ট ছোট্ট প্যাঁচা নিয়েছি, এগুলো বেশ ভালো লাগছিল। এগুলো মায়ের দোকানেই পাওয়া যাচ্ছিল, ওইখান থেকে নিয়েছি। এই একটা দইয়ের হাঁড়ি। আর আমাদের বাড়িতে যে পুচকে সদস্য আসতে চলেছে তার জন্য খেলনা, মায়ের দোকান থেকে ছোটোখাটো কিছু ক্লিপ, হার, কানের এই সমস্ত। আর বাবার জন্য নিয়ে এসেছি গুড়ের বাতাসা। বাবা এই গুড়ের বাতাসাটা খেতে ভীষণ পছন্দ করে জানেন। আর মামনি নিয়েছে কটা ঠাকুরের ফটো। ব্যাস, এই সবই ছিল আমাদের তারকেশ্বরের কেনাকাটা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।